ছাদ বাগানে এরকম ফল হলে আপনার আর কি লাগে বলেন? দেখেন কি পরিমাণ থোকায় থোকায় ফল হয়েছে এবং ফলের কালারগুলোও দেখতে পাচ্ছেন এবং ফলন দেখলেই বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ ফলন হয়েছে। এখনও কিন্তু বয়স অনেক বাকি, ম্যাচিউরড হতে আরও প্রায় এক মাসেরও বেশি সময় লাগবে। তারপরেও দেখেন ফলের সাইজগুলো কি সুন্দর। জিও ব্যাগে আমার এই গাছটি লাগানো, পঁচিশ থেকে তিরিশ গ্যালন জিও ব্যাগে লাগানো লাগাতে পারবেন। আমারটা পঁচিশ গ্যালনে লাগানো আছে। গাছের বয়স দুই বছর। জাতের নাম হলো ফুলে আর একটা। আপনারা অনেকে এই জাত সম্পর্কে জানেন, যারা জানেন না তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের বাসায় এই জাতের একটি চারা লাগাতে পারেন। এবং ভিডিও দেখে অনেকেই আমাকে ফোন দেন অথবা ইনবক্স করেন অথবা কমেন্ট করেন যে চারা কোথায় পাবো। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমি মূলত আমার এই ছাদ বাগানে অনেকগুলো জাত আছে। দেখেন এখানে একটা, এখানে আরও একটি জাত আছে, এ পাশে আরও একটি জাত আছে, এখানে আরও অনেক আনারের অনেকগুলো ভ্যারাইটি আমার কাছে আছে। এখানে একটা জাত আছে দেখতে পাচ্ছেন। তো আমি চেষ্টা করি যে প্রতিটা জাতের চারাগুলো যেন উল্টাপাল্টা না হয়ে যায়, প্রতিটা জাতের সাথে যেন জাতগুলো যেন ঠিক থাকে। এই কারণে যে গাছ থেকে আমি চারা তৈরি করি সেই চারাগুলো সেই গাছের নিচে রাখি। যেমন এটা হলো ফিলিস্তিনি আনারের একটি চারা, তো গাছ, তো এই গাছ থেকে আমি চারা করেছি। দেখেন এই যে এই গাছগুলোকে এই গাছের নিচে রেখেছি যাতে করে জাতগুলো উল্টাপাল্টা না হয়। আবার এই জাতটা যেটা আপনাদেরকে দেখালাম ফলন ফুলে আর একটা, এই গাছের সায়ন নিয়েই কিন্তু আমি এই চারাগুলো করেছি, যেটা আমি এই গাছের নিচে রেখেছি। দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। এই যে সুন্দর কিন্তু চারা, এগুলো আপনার ছয় সাত মাসের মধ্যে কিন্তু এগুলো তো ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু কোনোটা কোনোটা খুবই বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো আপনারা যারা এই গাছ থেকে এই গাছের সায়ন নিয়ে চারা করেছিলাম এরকম চারা নিতে চাচ্ছেন, তারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এরকম এক পিস চারা আমি বিক্রি করতেছি তিনশো টাকা, এবং যদি দুই পিস চারা একসাথে নেন তাহলে দুইটির দাম আমি পাঁচশো টাকা রাখতেছি, মানে সেক্ষেত্রে আড়াইশো টাকা করে দাম পড়বে। জাত বুঝতে পারছেন, উল্টাপাল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা যদি ভালো লাগে চারা সংগ্রহ করতে পারেন। তবে আমার থেকে নিতে হবে বিষয়টা এমন না, জাত থেকেই নেন, কিন্তু এই জাতের চারা একটা রাখবেন। আপনার ছাদ বাগানে যদি ফুলে আর একটার এই জাতের একটি গাছ আপনার বাসায় থাকে, ইনশাল্লাহ ফলের অভাব হবে না এবং বারো মাস ফল হতেই থাকবে। কিছুদিন পর কিন্তু আমার আবার ফুল আসবে, অল্প দিনের মধ্যে আবার ফুল আসা শুরু করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।